তোমার মাংস তেঁতুল পাতায় বাঁধতে চাই, মৌতের জন্য রেডি হও। এত রাগ লেগেছে, চোখ দুটো এমন ভাবে লাল হয়েছে, মনে হচ্ছে আরেকটু চাপ পড়লে চোখ দুটো বাস্ট হয়ে যাবে। আর এত রাগে রাগান্বিত হয়ে আছে। ইমামে কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আরজা, তুমি যে কত বড় যোদ্ধা আমার জানতে বাকি নাই। বলে এখন আমার ঘোড়ার জেনটাই লাগাওনি, আর তাতে যুদ্ধ করতে চলে এসেছো। হ্যাঁ, ঘোড়ার জেন লাগাইনি কিরকম? ঘোড়ার পেটের দিকে যেমন তাকিয়েছে, ইমামে কাসিম এক চোট এক সাইড ধসিয়ে দিয়েছে, উপর থেকে নিচে পড়ে গেল। উপর দিকে তাকিয়ে ইমামে কাসিমের দিকে চেয়ে বলে, কাসিম, তুমি আমার সঙ্গে চাল চাললে, তুমি আমার সঙ্গে চাল চাললে। ইমামে কাসিম বলেছিলেন, তুমি না একশো এক রকমের চাল জানো, এক চালে বুদ্ধি আউট, এক চালে বুদ্ধি শেষ। না তুমি পায়তারা পাল্টিয়ে পাল্টিয়ে যুদ্ধ করতে জানো, কোথায় গেল তোমার বাহাদুরি? এবার যদি কাউকে বলে যুদ্ধে যাও, মোকাবিলা করো, আর কেউ আসবে? আর জান দিতে কেউ আসবে না, কারণ আরজাকের মতো বাহাদুর যোদ্ধা যদি ওখানে টিকতে না পারে, বাকিগুলির কি ক্ষমতা আছে ইমামে কাসিমের সামনে টিকবে? আমর বিন সাদ অর্ডার দিল, একসঙ্গে ঘিরে নাও। দশ বিশ জন একসঙ্গে এসে ঘিরে নিয়েছে, চারিদিক থেকে তলোয়ারের আঘাত করে। দশ বিশ জন একসঙ্গে যদি তলোয়ারের আঘাত করে, আচ্ছা বলেন তো কাকে মারবে আর কার কারটা বাঁচাবে? ওর মধ্যে এমন লড়াই শুরু হয়েছে, কাউকে মারে কাউকে ঘেরে, এমন তুমুল যুদ্ধ চলছে। কোথাও ছিঁড়ে গেছে, কোথাও ফেড়ে গেছে, কোথাও মাংস ঝরে গেছে। এমন অবস্থায় ইমামে কাসিম গোটা শরীর রক্তাক্ত হয়ে গেছে, গোটা শরীর রক্তাক্ত হয়ে গেছে। এত পিপাসা লেগেছে, পিপাসা যেন আর মানাতে পারে না। ইমামে কাসিম ঘোড়াকে ইশারা করলেন, ঘোড়া রে একবার চাচার খিমাতে নিয়ে চল। দশ জনের মাঝখান থেকে সাইড নিয়ে ঘোড়া এত জোরে দৌড়েছে, এক দৌড়ে ইমামে হোসাইনের খিমায় এসে হাজির হয়েছে। গোটা শরীর যেন রক্তাক্ত। ঘোড়া থেকে ইমামে হোসাইন ইমামে কাসিমকে বলেন, ভাতিজা, যুদ্ধের ময়দানে কাউকে পিঠ দেখিয়ে ঘুরে আসতে হয় না, তুমি কেন পিঠ দেখিয়ে ঘুরে আসলে? ইমামে কাসিম বলে, চাচা আমি কাউকে পিঠ দেখাইনি আর দেখাতেও চাই না, কিন্তু চাচা গো পিপাসা যেন মানে না, পিপাসার জ্বালা সহ্য করতে পারি না। চাচা যান, এক ঢোক পানি যদি এনে দিতে পারেন, কসম খোদার করে বলি চাচা যান, এ বাইশ হাজার কেন, বাইশ লক্ষ আসলে আমি কাসিম পরোয়া করবো না, চাচা গো পানি চা। ইমামে হোসাইন বলেছিলেন, ভাতিজা কাসিম, তিন দিন হয়ে গেল চোখের পানি ব্যতীত অন্য কোন চোখে পানি দেখিনি, আমার জিভখানা চুষে দাও, পানির পিপাসা। আল্লাহ, একটা দিন রোজা রাখলে মনে হয় সন্ধ্যার সময় যে সমুদ্রের পানি পান করে নিব, পেট ভরবে না, কলসির পানি শুকিয়ে যাবে, কিন্তু পিপাসা মেটবে না। মরুভূমি উত্তপ্ত বালির উপরে তিন দিন ধরে কচি কচি বাচ্চা পর্যন্ত পিপাসিত। ব্রাদার, ইমামে কাসিম ইমামে হোসাইনের জিভখানা চুষতে লাগলেন। পিপাসা। শান্ত হন, গল্প করেন। জীবনই এমন একটা জিনিস, জীবনই এমন একটা জিনিস, এখানে চুচা করলে একদম না শুনে মজা লাগবে না বলে মজা লাগবে। শান্ত হন না, চুপচাপ। যদি ভালো না লাগে আস্তে করে উঠে চলে যান, জোর করে কাউকে বসিয়ে রাখবো না। আসছে মর্মান্তিক কাহিনীটা নিয়ে আসছে সামনে, কি দুঃখ গেছে। এই মহরম মাস যেদিন আসে গোটা পৃথিবীর মুসলমান যত কেঁদেছে, আজও যত কাঁদে, আর কিয়ামত পর্যন্ত যত কাঁদবে, আল্লাহ সুবহানাল্লাহ, আমার মনে হয় এ সমস্ত চোখের পানিকে যদি এক জায়গায় জমা করা হতো তো একটা নদী তৈরি হয়ে যেত চোখের পানিতে। এত কেঁদেছে মানুষ, আজও মুমিন কাঁদে, আজও মুমিন কাঁদে, মুমিনের দিল কাঁদে, আজও মুমিনের অন্তর কাঁদে। এমন আল্লাহর বান্দা আছে মসজিদে গিয়ে সেজদায় ফুকরে ফুকরে কান্না করে। মাওলাদের রাসূলের মহব্বত যখন ওই পিপাসার কথা মনে পড়ে যায়, মুমিনের হৃদয় চিরে ছারখার হয়ে যায়। এবার যুদ্ধের ময়দানে কে যাবে? ইমামে কাসিম ইমামে হোসেনের জিভখানা চুষলেন, কিন্তু চুষেই বা হবে কি? ও জিভটা, ওটাও তো জিভ শুকনো, কাঠের মতো শুকিয়ে আছে, রস টস কিছু নাই। ওর মধ্যে যেটুকু আরাম পেলেন, পিপাসার জ্বালায় ইমামে হোসাইনের জিভখানা চুষলেন। ঘোড়ার উপরে উঠে যুদ্ধের ময়দানে চলে গেলেন। ইমামে কাসিম শহীদ হলেন, দুই টুকরো করা হলো। আরজাকের বেটার চারটা লাশ, আরজাকের লাশ দেখে আমর বিন সাদের এত রাগ হয়েছিল। ইমামে কাসিমের লাশ যখন মাটিতে পড়ে গেল, বলল যাও এ লাশের উপর দিয়ে ঘোড়া দৌড়িয়ে দাও। এক একশো ঘোড়া ইমামে কাসিমের বডির উপর দিয়ে দৌড়িয়ে দিল। আল্লাহু আকবার। ইমামে কাসিমের লাশ বডি ঘোড়ার পায়ের আঘাতে, ঘোড়ার পায়ের আঘাতে হাড্ডি মাংস গড়িয়ে যেন পুটলি তৈরি করে দিয়েছে, মাংস হাড্ডি গড়িয়ে যেন এক করে দিয়েছে। শতাধিক ঘোড়া ছুটিয়ে দেওয়ার পরে আমর বিন সাদ আওয়াজ দিয়ে বলে, হোসেন নিয়ে যাও, হাফিজা কাসিমের লাশ নিয়ে যাও। ইমাম হোসেন শাহাদাতে শাহাদাত গাহে গেলে পুটলি, মাংসের পুটলি উঠালেন, চাদরের উপরে উঠিয়ে নিয়ে কাঁধের উপরে নিলে আর খিমার দিকে এনে হাজির করলেন। কারবালার উত্তপ্ত বালির উপরে দফন করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার যুদ্ধের ময়দানে কে যাবে? হযরতে যাইনাব, ইমামে হোসাইনের বোন যাইনাব, কচি কচি দুই বাচ্চা মুহাম্মদ আউন মুহাম্মদ, একটা নয় বছর আর একটা সাত বছর, সাত আর নয়, এ দুই বাচ্চাকে নিয়ে আঁচল তলে ঢেকে নিয়ে ইমামে হোসাইনের খিমাতে এসে হাজির হলেন। বড় পর্দানশীন যাইনাব, আওলাদে রাসূল যাইনাব ইমামে হোসাইনের খিমাতে ঢুকলেন।
আদবের সঙ্গে সালাম জানালেন, আসসালামু আলাইকুম। বোন ভাইয়ের দিকে দেখে, ভাই বোনের দিকে দেখে, দুজনের চোখ দিয়ে পানি ঝরে, মুখে কোনো কথা নাই। হযরত যায়নাব হাত দুটো জোড় করে বলে, ভাই হোসাইন, এই বিপদের সময় বড় আশা নিয়ে তোমার কাছে আসলাম, কিছু বলতে চাও? যায়নাব বলে, একটা জিনিস চাইতে আসলাম, আশা করি তুমি সখী ইবনে সখী, করিম ইবনে করিম, কোনদিন কাউকে ঘোরাওনি, আর আজকে আমাকে তুমি ঘোরাবে বলে আমি মনে করি না। বলে, বোন যায়নাব, কি চাও, কি বা আছে আমার কাছে, আমি তোমাকে এই বিপদের টাইমে দিয়ে সাহায্য করব। হযরত যায়নাব বলে, ভাই হোসাইন, আমার কাছে বড় কিছু দেওয়ার মতো নাই, আমার দুই কচি কচি বাচ্চা, আমরা মুহাম্মদকে যুদ্ধে যাওয়ার অর্ডার চাইছিলাম। ইমাম হোসাইন তড়কে উঠলেন, বোন যায়নাব, কচি কচি বাচ্চা, ওদের চাইতে তো তলোয়ার গুলা বেশি লম্বা, আমি কোন লজ্জায় কোন মুখখানা দিয়ে আমরা মুহাম্মদকে যুদ্ধে যাওয়ার জন্য অর্ডার দিব। বোন যায়নাব, আমি যুদ্ধে যাওয়ার অর্ডার দিতে পারলাম না। কি সময় ছিল, কি করুণ সময়, আগুন জ্বলছে মনে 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 হয় দুপুর হয়ে গেছে। কারবালার ময়দানে মনে হচ্ছে সূর্য যেন জোশে এসে গেছে, এত সূর্যের তাপ, বালি আগুনের মতো গরম হয়েছে। কি হবে? হযরত ইমাম হোসেন বলেন, আমি যুদ্ধে যাওয়ার অর্ডার দিতে পারলাম না, নিরাশ হয়ে গেলেন। হযরত যায়নাব খিমা থেকে বিড়বিড় করে কি যেন বলতে বলতে বেরিয়ে আসলেন। ইমাম হোসেন শুনতে পেলেন কিন্তু বুঝতে পারলেন না কি যেন বললো যায়নাব। পেছন দিক থেকে আওয়াজ দেয়, বোন যায়নাব ঘুরে দাঁড়ালেন, বলে কিছু কি বলছিলে? হযরত যায়নাব মাথা নিচু করে বলে, ভাই হোসেন, মনের বড় তামান্না ছিল, মনের বড় আশা ছিল, আমার কলেজার টুকরা আওলা মুহাম্মদকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে তারা শহীদ হয়ে যাবে। কিয়ামতের দিন আমাকে দুই শহীদের মা বলে ডাকবে, আমার মনের আশা পূর্ণ হয়ে যাবে। বড় আশা করে এসেছিলাম, কিন্তু কোথায় আওলা মুহাম্মদ মায়ের আঁচল থেকে বেরিয়ে বলে, বাবা জান, এই যে আমরা আওলা মুহাম্মদ হাজির আছি বাবা জান, একবার বাডাক দেন যুদ্ধের ময়দানে যাই, আর আমর বিন সাদকে দেখিয়ে দিব যুদ্ধ কার নাম, যুদ্ধ কাকে বলে, যুদ্ধ কিভাবে করতে হয়, আমর বিন সাদকে দেখিয়ে দিব। কুচি কুচি বাচ্চা, তিন দিনের পিপাসিত, সাত বছর আর নয় বছরের বাচ্চার মুখ দিয়ে যদি এমন কথা বের হয়, ইমামে হোসাইন বুকে জড়ে ধরে গালে চুমু দিয়ে জিজ্ঞাসা করে, ভাই আওলা মুহাম্মদ, এ কথাগুলি তোমরা কার কাছে শিখলে? বলে, মামা জান, মা জননী তিন দিন ধরে ইমার ভিতরে আমাদেরকে কথাগুলি ট্রেনিং দিয়েছে, তাই আমরা কথাগুলি মুখস্থ করেছি। দুই ছেলেকে চুমু দিয়ে বলে, যাও তোমরা তোমার মায়ের কাছে বিদায় নিয়ে যাও, যুদ্ধের ময়দানে যাও। সাত বছর আর নয় বছরের কচি কচি দুই লাল, এখনো তো তাদের যুদ্ধের বয়স হয়নি, টাইম হয়নি। মা জননী কচি কচি দুই লালকে যুদ্ধের দুলহা সাজালে, কোমরে প্যান্ট পরিয়েছেন, পায়জামা পাঞ্জাবি পরিয়েছে, মাথায় পাগড়ি বেঁধে দিয়ে যুদ্ধের জন্য মা জননী যুদ্ধের দুলহা সাজিয়ে দিলেন। দুই ছেলে ঘোড়ার উপরে উঠে যুদ্ধের ময়দানে রওনা হবে। মা তো মা, মায়ের মতো আপন কেউ হয় না, মায়ের মতো ভালোবাসা দুনিয়ার কেউ দিতে পারেনি আর কিয়ামত পর্যন্ত পারবে না। আমরা মুহাম্মদ যুদ্ধে রওনা হয়েছেন। মা জননী যাইনাব কি যেন আবার ভাবলেন, পিছন দিক থেকে আওয়াজ দিলেন, বেটা আওলা মুহাম্মদ, একবার ঘুরে এসো, আমরা আর একবার তোমাদেরকে দেখতে চাই। ঘোড়া থেকে নেমে মায়ের কাছে এসে হাজির হলো। মা জননী দুই ছেলেকে দুই জাঙ্গের উপরে বসিয়ে নিয়ে দুই ছেলের গালে মুখে চুমু দিয়ে বলে, বাবা মুহাম্মদ, আমি তোমাদের মা জেনে শুনে তোমাদেরকে কসাইয়ের মুখে পাঠাচ্ছি। বেটা, আমি জানি তোমরা আর আমার কাছে ফিরবে না, তারপরেও তোমাদেরকে আমি কসাইয়ের মুখে পাঠাচ্ছি। বেটা মুহাম্মদ, কিয়ামতের দিন তোমরা তোমার মা জননীকে ক্ষমা করে দিও। মা জননী ছেলের কাছে বিদায় নিয়ে ছেলেকে যুদ্ধের ময়দানে পাঠালেন। কচি কচি দুই লাল আওয়াজ দিয়ে বলে, আমর বিন সাদ, মোকাবিলার জন্য সৈন্য পাঠা, কে আছে মায়ের লাল আমাদের সঙ্গে মোকাবিলা করবে? আল্লাহ, ঠোঁট দুটো শুকিয়ে গেছে, তিন দিনের পিপাসিত কচি কচি বাচ্চা, মুখে কথা বের হয় না, জোর করে যেন কথা বলে। আমর বিন সাদ কচি কচি বাচ্চার মুখে কথা শুনে দয়া হলো না, মায়া হলো না। বলে, যাও, সাপের বাচ্চা সাপ হয়, বাঘের বাচ্চা বাঘ হয়, এখনই ঝামেলা মিটিয়ে দাও, না হলে আবার পরে ফনা করে উঠবে। এখনই ঝামেলা মিটিয়ে দাও। দুইজন সৈন্যকে পাঠালো, কচি কচি বাচ্চা, ধমক দিয়ে তাদের কাছ থেকে তলোয়ারখানা কেড়ে নিল, আর চুলের মুঠিটাকে ধরে কারবালার তপ্ত বালির উপরে চিৎ করে যেন শুয়ে দিল। হাত দুটোকে বুকের সঙ্গে এইভাবে এক পা দিয়ে চেপে ধরেছে, সিনার উপরে পা দিয়ে চেপেছে, আর খাসি জবাই করার মতো শুয়েছে। আল্লাহু আকবার। কচি কচি বাচ্চা আমর মুহাম্মদকে আমর বিন সাদের খাসি জবাই করার মতো জবাই করলো। শুধু জবাই করে ছেড়ে দেয়নি, মাথাটা কেটে আলাদা করে নিয়ে দূরে ছুড়ে দিল। একটা হাত কেটে নিয়ে আর একদিকে ছুড়ে দিল, পা কেটে নিয়ে আর একদিকে ছুড়ে দিল। গোটা কারবালার ময়দানে গোটা বডি টুকরো টুকরো করে যেন ছিটিয়ে দিল। আওয়াজ দিয়ে বলে, আমর বিন সাদ, হোসাইন নিয়ে যাও দুই ভাই বোনের লাশ নিয়ে যাও। ইমাম হোসেন ময়দানে গেলেন, আর ময়দানে গিয়ে লাশ খুঁজছেন তো লাশ নাই, লাশ কোথায়? ইমাম হোসেন দেখতে পেলেন হাত একদিকে পড়ে আছে, পা একদিকে পড়ে আছে, মাথা একদিকে, বডি একদিকে পড়ে আছে। ইমাম হোসেন সাদা একখানা চাদর বিছিয়ে দিয়ে টুকরো টুকরো অংশগুলাকে চাদরের ওপরে জমা করলেন। আল্লাহ, ইমাম হোসেন চাদরের চারটা কোণ একসঙ্গে জমা করে ধরে নিয়েছেন, পুটলিখানা কাঁধের উপরে নিয়েছেন, দাঁড়াতে চায় কিন্তু দাঁড়াতে পারে না।